তাহাজ্জুদের সালাত কখন পড়ব বা এটার সময় কখন থেকে শুরু হয়? হাদিসের অনেকগুলি গ্রন্থের মধ্যে এসেছে যে সালাতুত তাহাজ্জুদের সময়টা ইশারের সালাত আদায়ের পরপর থেকে শুরু হয়ে ফজরের পূর্ব পর্যন্ত থাকে। তবে এটার উত্তম সময় কখন? উত্তম সময় হলো রাতে কিছু সময় ঘুমিয়ে এরপরে ঘুম থেকে উঠে শেষ অংশে তাহাজ্জুদের সালাত আদায় করা বা পড়া উত্তম। কারণ হাদিসের মধ্যে এসেছে, মুসলিমের মধ্যে হাদিসটি বর্ণিত রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন রাতের শেষ অংশে প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে আহ্বান করতে থাকেন, হে আমার বান্দা, হে আমার বান্দি, তোমরা আসো, আমাকে ডাকো, কার কি সমস্যা রয়েছে সেগুলি আমাকে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সমস্যাগুলিকে সমাধান করে দিব, যেই কোনো ধরনের সমস্যা। এটা তাহাজ্জুদের সময়টি এই সময় উত্তম হওয়ার কারণ কি? কারণ এটি একটি প্রিয় সময়। অন্য পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করেছেন, আমাদেরকে পড়তেই হবে, আমরা বাধ্য। কিন্তু তাহাজ্জুদ সালাত এটি আমাদের জন্য ফরজ করা হয়নি, বরং আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ দিয়েছেন, উৎসাহিত করেছেন যে এই সময় তোমরা আমাকে ডাকো, এটা অতিরিক্ত একটি সময়। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ আদায়ের মাধ্যমে অনেক বেশি সন্তুষ্ট হই এবং বান্দার যেই কোনো সমস্যা এই সালাতের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করে দিই।